মা ভাস্তির বাড়ির তো ভালো খাওয়া যাচ্ছিস।
হ্যাঁ, কতদিন পর আসছু।
হ্যাঁ, অনেকদিন পর আসছিস, শুধু আসলে খাবো কিন্তু। রান্ধুনি ভাত দিতে দিতে হাফসি গেছে।
হ্যাঁ, দেখা
কিচ্ছু হবে না, হাড়ি দেখালে কি হবে? মার ফলোয়ার্সের লাগাল পাইল, ইমরা বলে মার ভিডিও দেখে।
হ্যাঁ, তোমার কেমন লাগে ভিডিওগুলো? আমার ভালো লাগে। ভালো লাগে। হ্যাঁ,
আমরা যাওয়া যাচ্ছে এলা ময়ূর দেখিবার, আজ ইয়ে নিয়েছে সেফটি, বাঘক আক্রমণ করবে এখান থেকে। বেশি হাসে। বন্ধুরা, আজকে না মাগ মই ঘুরি নিয়ে যাই, মানে আগত মার সাথে একটা প্ল্যান করছিলাম, মা ভাবছিল মা আজকে না ঘুরি নিয়ে যাই। তো সকালে উঠি মা মোর না আসছিল, তা মা জিজ্ঞাসা করে দিচ্ছে কিরে আজ ঘুরির যাবো? তা মুই বললাম কি না আজ আর ঘুরির যাইম না, মানে প্ল্যানটা ক্যান্সেল করে দিয়ে দিলাম। এলা হঠাৎ করে যে মাগ মই কোন কোটে ডিম পাড়ি দিচ্ছে, ডিম পাড়ি দিচ্ছে না উসুম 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 দিছে, হ্যাঁ
ডিম পাচ্ছে তো। ডিম পাচ্ছে, বিড়ি ধরছে না।
বেড়া বেড়া বেড়া
না তুলো, তুলি রে পান না।
বাহুবলী, বাহুবলী 2।
বাহুবলী 2,
হ্যাঁ,
এগুলো পরিশ্রম কোনো ব্যাপারে না, কাজ করিলে লাগবে,
কাজ করিয়ে লাগবে।
বাহুবলী ব্যাঙের বাহুবলী,
ব্যাঙের বাহুবলী। তৃষা কওয়া যাচ্ছে ব্যাঙের বাহুবলী বলে মুই।
যাও যাও যাও, ফটাফট দিয়ে আইসো না, দিয়ে এসে পরে আর একটা নাকি দেখ।
কি মা বাড়ি যাবো? হ্যাঁ, তুই যে যাওয়ার চাচ্ছিল যাবো?
যাওয়ার চাচ্ছু, ধান লাগে ঠিক দিছু,
ধান লাগ দিছিল তা কি বলতে?
হ্যাঁ,
ধান লাগে এটা দেখি পা সরি যাবে নাকি?
সরি না যাবে, এলে কানি দিয়ে
নিয়ে যাবে এলায়, না নিয়ে গেলে ঢাকি রাখবে, আসিয়ে নিয়ে যাবো এলায়। কি যাবো কিনা সেটা ক।
তা ঝিঞ্ঝি নাকি লস?
হ্যাঁ, যাবো কিনা সেটা ক।
কটার সময় যাবো ওলে, কটার সময় আসবো ওলে?
এই তো 12টা 12:30টার দিকে বাড়ি চলে যাবো। মুই সবার আগত রেডি হয়ে গেছুম, আর মা ঘরের দেখো কত টাইম লাগিয়ে দিচ্ছে। কি ব্যাপার, এত টাইম লাগাইলে হবে?
তুই পিন্দি হচ্ছে জামা প্যান্ট, আমার পিন্দি হচ্ছে শাড়ি।
কি যাবো আবু সাইডে পিনতে হেল্প করো।
হ্যাঁ করে দিচ্ছি তো।
হ্যাঁ না ফটাফট ফটাফট করো।
করে দিচ্ছি তো।
ও তৃষা, তুই রেডি? তুই রেডি কিনা বল?
দিদি আদি।
দিদি রেডি আছিস?
কেন নবলরম কিনবো।
ও নুপুরগুলো পরবি? নুপুরগুলো খুলে যাবে না তো রাস্তায়?
না, এটা দিদি, এটা দিদি।
দিদির? তো ফটাফট রেডি হ।
কোন এলা ঝোঁক উঠছে যে নুপুর পিন্দি পড়বে।
দেখি কিরকম লাগে, এই সাইডে দাঁড়া, কিরকম লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? আমাকে আমাকে কেমন লাগতেছে? আমাকে ভালো লাগে না?
ভালো লাগে না।
তোকে ভালো লাগতেছে না? হ্যাঁ দেখ, তোকে ভালো লাগতেছে না, বুঝলি?
সাইডটা তিনটা গিটু দিছু।
তিনটা গিটু দিছি নুপুরত।
গুন্ডে গুন্ডে নাকি
ঠান্ডার দিন কোনো এক জায়গায় গেলে পরে অনেক কিছু নিয়ে যাওয়ার লাগে। আচ্ছা
আগত হচ্ছে যে ঢুসিয়া ঢুসিয়া গেলে এখন নিকিন লাগে।
তা খুলো খুলো খুলো, টিকিট ভরে দাও।
ওই যে ব্যাটারি কেস টেস সব আছে।
হুম,
পান না রে, বার্গার নিয়ে আসবি। আমি পান খাই নাকি?
চল চল চল।
হ্যাঁ, আমি পান কুটুর কুটুর করে খাই।
এই তো টান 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 টিসু, এই এই তো চ্যাপটা নাকি দিলুম টিসু।
উঠিয়ে রাবাই।
তৃষা তো চ্যাপটা লাগিয়ে গেল মনে হয়।
চ্যাপটা নাগো কুয়ে, চ্যাপটা নাগো।
হ্যাঁ লাগিস নাই?
ওই আমাদের জন্য বার্গার নিয়ে আসবি, বার্গার বার্গার বার্গার।
কাঁচা কলা,
কাঁচা কলা, কাঁচা কলা।
বাগান, কলা বাগান
আমার দুজনের মাজত পড়ছে তৃষা। তৃষা চিপা খাওয়া দিচ্ছে। তৃষা এর জন্য মানে পাও ঝিঞ্ঝি লেগে গেছে না, ওটা ঠিক করে দিচ্ছে। রেস্ট হয়েছে, রেস্ট হয়েছে। হ্যাঁ গাড়িটা পড়বে।
করবে।
ফারাস্টের সাইডে চলে আসলাম, এখানে ফারাস্ট। এটা হচ্ছে হাত্তি পিট্টা টং। তৃষা, এটা হচ্ছে হাত্তি পিট্টা টং। এখান থেকে হাত্তি পিট্টায়। আর এখানে এটা লাস্ট রাস্তা, এরপরে হচ্ছে গিয়া ফারাস্ট। এখানে ফারাস্ট। কুকুরটা কেমন করে রে? হ্যাঁ
জঙ্গলি সাগাই বাড়ি আসিল আমরা, এইটাই হয় জঙ্গলি সাগাই।
এটাই হয়। করে গেল সাগাই।
পড়লু হয় এলাই, কে হয়?
এটা হয় না, না হয় ফির। হ্যাঁ এটা হয় তো।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, কেমন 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 লাগে
সাগাইয়ের বাড়ি আসিয়া চিনির পাওয়া যাচ্ছে না কোনটা বাড়ি, ভুলভাল বাড়ি ঢুকে গেছিস তোরা। হ্যাঁ
এইটা বাড়ি হবে।
এটা বাড়ি হয়।
না, সেখানে পরে নাই।
হুম, ফরেস্ট নাই,
আতা আতা ওদি দেখি, ওদি দেখি।
এটা তো মনে না হয় রাস্তা নাই যে। সাগাই বাড়ি আছে হেপাকে, আর মা আবার খুঁজে দিচ্ছে হোপাকে, বাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না, বাইলে অন্যরকম হয়ে গেছে। এই যে সাগাই, এই যে সাগাই। হুম, সাগাইয়ের বাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না মা ঘর।
পিসি বাড়ি কখন যাব? পিসি বাড়ি, পিসি বাড়ি
কিরে তোর তো পিসির বাড়ি দেখা
আয় না। পিচি বালি, পিচি বালি, আচ্ছা পিচি বালি, ওলে বাবালে এইটা বাড়ি হয় বাবুকে ভুলভাল ভুলভাল বাড়ি ঢুকে গেল।
না সদালানে।
পিচি বালি, আচ্ছা পিচি বালি।
এইলে সাগাই হচ্ছে হাতির পিটান খাওয়া সাগাই। এ তৃষা, এগুলো হাতির পিটান খাওয়া সাগাই না?
বাই।
বন মানুষ।
বন মানুষ কি কইস? বন মানুষ, বন মানুষ।
বন মানুষ। বুনুয়া সাগাই না খায় বন মানুষ।
গাই সেকে তারপরে চা খাওয়া হবে।
না দুধ আছে, আমি বাছুর বড় হয়েছে, দেরি করে শিখলি হয়।
এদিকে প্রত্যেকটা বাড়ি বাড়ি এরকম লাইট আছে। তৃষা দেখ তো লাইটটা আলো কিরকম, সেই আলো না? এলে সব প্রাইস ভাগ্নির না। এরকম কত প্রাইস, প্রাইজে থুকথুকা লাগে গেছে ভিতরটা।
নুন সংখ্যা নেই।
দেখছিস প্রাইস, দেখছিস তো দিদির প্রাইস সব এগুলা
হ্যাঁ,
দোনোটা দিদি রে।
হ্যাঁ।
কিমা এলাং চায়ে খাইস, কতক্ষণ ফির ভাত টাত খাবো?
হ্যাঁ ভাত এলাম মোর সাগাই মোর ভাত দিয়ে কতক্ষণ ভাত খাওয়াই, রাতে ভাতে বলে রাঁধতে নাই।
এলাই গোটা রাত খেয়ে যাবে।
ভাতে রান্ধে নাই।
না
আমরা যাওয়া যাচ্ছে এলা ময়ূর দেখিবার। আজ ইয়ে নিয়েছে সেফটি, বাঘক আক্রমণ করবে এখান থেকে। আসে। এইখানে হচ্ছে ফারাস্ট, এইখানে হচ্ছে গিয়ে পাবলিকের, আর এইখানে হচ্ছে গিয়ে সরকারি। এই যে এইটা হচ্ছে গিয়া বর্ডার। এইটা হচ্ছে কারি পাতার গাছ, এলে সবজি দিয়ে খায়। এই বেলাত বলে ময়ূর নাইও, ময়ূর দেখা যাবে না। এদিক কোটে আসলেন?
নদীর পাড়।
ছাগল
ও দিয়ে নিয়ে নেবে।
হ্যাঁ
এলা কুটি যাবে, এদিকে এসো।
লোক আছে।
পিসে আমার পিঠে উঠ।
উঠ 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 উঠ, যা লাফাস কেন?
পার করি, পার করি, উঠ।
ও এলে তো
হ্যাঁ
বড় বাবা হাতে কি আছে?
হ্যাঁ, ধর না, ধর।
যদি আসে তো
পাও আজ এলে পাও হয় তো।
কোন লাপা হয় ইলা?
এলে হাতে পাও তো।
ও হাতির পাও না?
আজ না ওদিন আনছে।
এই যে এলে হাতির পাও।
খড়িটা আমার হাতাবে। আজ খড়ি পারি আছে কত মেলা খড়ি আছে।
এইটা নদীতে তো জল খায় বাঘ ঠাকলা না, এইটা নদীতে।
পড়ে যাবি। হাতি গন্ডার সবাই আইসে এটা নদী।
রে তৃষা দেখলি ময়ূর দেখলি? সাগাই বাড়ি আসি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ে ধরছি। তৃষা তো ময়ূর দেখি চাওয়া ধরছে, মা তো বাঘ দেখি চাওয়া ধরছে। এই গাছগুলোর ভিতরে টিয়া পাখি আছে, ওই যে গর্ত আছে না, ওগুলোর ভিতরে টিয়া পাখি থাকে। কত লেবু গাছ, ময়ূরও দেখা হলেক না, বাঘও দেখা হলেক না।
হ্যাঁ
এই সময় মানে আমার টাইমটা হয়ে গেছে লেট, সকালবেলা আসলে পরে ময়ূর দেখা গেলে হয়।
হাই হ্যালো, তোমরা কেমন আছো?
ভালো।
এই যে আমরা ফলোয়ার্সের নাগাল পাইছি, আমাদের ফ্যান।
আমার ভিডিও দেখে।
ফ্যান
হ্যাঁ ওই দাঁড়া, ফ্যানদের সাথে কথা বলতেছি।
মার ফলোয়ার্সের লাগাল পাইল, ইমরা বলে মার ভিডিও দেখে।
হ্যাঁ, তোমার কেমন লাগে ভিডিওগুলো?
ওই বুনু, তোর ভিডিও দেখে রে, আয় এদিকে।
আমার ভালো লাগে। ভালো লাগে? হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করেন, শেয়ারটা বেশি করে করবেন,
শেয়ার কম হয়ে যায় নাকি?
শেয়ার কম হয়ে আছে।
মোর সৎ মাও আজ কিনা প্রথম স্কুটি চালাইলে, এই এলাম বুক ধুকধুকি ধরছে মনে হয়।
হ্যাঁ, বুকখান মনে হয় ধুকধুকি ধরছে।
দেখাই নাই যে।
হ্যাঁ, হাতগুলো ব্যথা উঠে গেল।
হ্যাঁ, হাতগুলো ব্যথা হয়েছে,
হ্যাঁ।
হ্যাঁ,
আজকে প্রথম দিন তো হবেই। হ্যাঁ হ্যাঁ। আর মাও আজ নিজের হাতে আন্দি খাওয়া দিচ্ছে ভাস্তির বাড়ি আসিয়া।
শখ মাও তাই কি করিম তো, রান্ধে না ভাত খোয়ের ভয়তে নিজে রান্ধে ধরছেন, নচ্চন নাই, খালি আমার সাথে গল্পই করে গল্পই করে।
হয় নচ্ছন নাই, গল্পই করে। চিকেন কষা হবে, আর হচ্ছে গিয়া কাতল মাছের কালিয়া।
চিকেন কষা আর হচ্ছে ডাল, হ্যাঁ হ্যাঁ, আর নাবড়া ঘন্ট সব কিছুই হবে।
হ্যাঁ, এই হচ্ছে আয়োজন। হ্যাঁ, সব কিছুই হবে। আর একটা বাটাবাটি চলছে নাকি?
হ্যাঁ।
চুলং অল্প।
মুখে তো।
তোকে চুলং আর মানসিলাক দেখান। জাম্বু এই মাত্র কাজের থেকে বাড়ি আসি রে। এই যে জাম্বু, ক কেমন আছিস? কিরে হ্যাঁ সুইচ অফ হয়ে গেছে। ক কেমন আছিস?
ও কেমন আছেন?
ও মুখে কথা কবু তো
হ্যাঁ হ্যাঁ, ক ভালো আছিস না খারাপ আছিস? ক ভালো আছিস?
ভালোই আছো। হ্যাঁ।
এই মাত্র কাজের থেকে আসিল তো, আসিয়ে এই যে মোর জন্য চা বানিয়ে ধরছিল এটা না।
হ্যাঁ, আঁকা ধরে।
হ্যাঁ হ্যাঁ, আঁকা ধরে ধরছিল। তা মুই বললাম চাটা বানিয়ে রাখবে না, চা বানিয়ে ধরছে ওদিকে না, তুই একটু রেস্ট খা। রেস্ট খাওয়া ধরছে এলা, ঠিক না?
হুম।
ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা আগুন তাপাবে।
মানে ফারাসের বাবুলের বাড়ি তো।
হাত ছাগং হাত।
হাত শাকে। মা ভাস্তির বাড়ির তো ভালোই খাওয়া ধরছিস।
হ্যাঁ, কতদিন পর আসছু না,
হ্যাঁ, অনেকদিন পর আসছিস, শুধু আসলে খাবো কিন্তু। কয় বছর পরে আসছিস?
প্রায় 10 বছরও হবে।
10 বছর।
হুম,
তা 10 বছর পরে আসছিস, 10 বছরে একবারে খাওয়াটা খেয়ে নে।
হ্যাঁ, ওই জন্য মাছের ভাজা, নাবড়া, ডাল, পোলট্রির মশলা,
হ্যাঁ, তো অনেক কিছু আইটেম,
আর পেঁয়াজ বড়া ভাজা।
আরো বড়া ভাজা।
হ্যাঁ, কি সুন্দর খাওয়া না শোনা,
তৃষা, তৃষা, আমার দিদির বাড়িতে তো ভালোই খাইতেছিস তুই।
মাছ দিয়া মাংস দিয়া।
কিরে কথা বল।
কথা বল, ওই
খাওয়ার সময় ডিস্টার্ব করা যাবে না, খাওয়ার সময় কথা বলা যায় না।
কথা বল,
রান্ধুনি ভাত দিতে দিতে হাঁপসে গেছে।
এই হাড়িটা দেখাইস, দেখা
হ্যাঁ, কিচ্ছু হবে না, হাঁড়ি দেখালে কি হবে? মানুষ কি হাঁড়িতে না খায় আনতে? হ্যাঁ।
তরকারি টরকারি দিয়ে তুইও বস, আর নানাকে কোনো
কালি আসলেন হয়, কালি হাট বার ছিল, কালি 1 কেজি পাঠার মাংস নিয়ে ওদি আসলেন।
পাটা খাই
আর জাম্বু ফিরে দেখি না শুটকা পুরি ধরছে। শুটকা হইলে না হল তোর হচ্ছে।
এই হবাদ হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, এইটা হচ্ছে কি আমার আর একটা
তোমার আমার বাড়ি দিয়ে পাটা খাবি,
হ্যাঁ।
সৎ মাও, খোঁজ খবর কিচ্ছু নেয় না।
এটা কেন পাটা খাবো?
মাও মানে স্কুল গেছিল তো সেই সময় তোমাকে দেখের পাক নাই। এই মাত্র সাগাই বাড়ি থেকে চলে আসলাম। এলা রাতি বাজে 11:43, 11:43-এ তো। এই যে জবা ঘর, জবা খাওয়া দাওয়া করছেন তো?
হ্যাঁ, আমার খাওয়া দাওয়া কতক্ষণে করছি।
হ্যাঁ, জবা আর ঘুমিয়ে পড়লে মানে জবার একটা ঘুম হয়ে গেছে।
হুম। হ্যাঁ, এখন ঘুম হয়েছে, জাগে থাকতে থাকতে এলাসিনে আসলেন।
তো জাগিয়ে থাকতে থাকতে না এই মাত্র আসবেন। জাগিয়েছিলেন তোমরা?
হ্যাঁ।
জবা কিন্তু জাগিয়েছিল না, জবা কিন্তু ঘুমাইছিল। আর জবা কওয়া হচ্ছে জাগিয়েছিল।
হুম। হ্যাঁ, আর দেখাই দেখালি এমনি উঠলুম।
তো হয় দেখা দেখা না এমনি উঠলেন।
হুম।
তো বন্ধুরা আজকের অনেক রাতি হয়ে গেছে, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে পরের ব্লগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।